নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে Pollen allergy সম্পর্কে কিছু জানাবো। আমরা এখন আমেরিকায় আছি, তো এই সময় Pollen allergy খুব দেখা যায়। এটি হলো বসন্তকাল, বসন্তকালে এই সময় Pollen allergy খুব দেখা যায়। ফুলের পরাগরেণু, এই সময় ফুলের পরাগ মিলন ঘটে।
রাস্তার উপরেও দেখা যাচ্ছে।
কি কি উপসর্গ দেখা যায় এই Pollen থেকে? হাঁচি, কাশি, চোখ থেকে জল পড়া, চোখ চুলকোনো, গলায় চুলকোনো। যাদের allergy র প্রবণতা আছে তাদের এই সময় মাস্ক পরে থাকা উচিত। সেই জন্য আমাদের সবসময় সাবধানতা মেনটেন করে চলতে হবে।
এটা আমাদের বাড়ির দরজা। দরজায় দেখুন কীরকম হলুদ রঙের গুঁড়ো দেখা যাচ্ছে, মনে হচ্ছে যেন কেউ হলুদ রঙের আবির খেলেছে। এটা আমাদের গাড়ির সামনে, এটা আমাদের কমিউনিটির রাস্তায়, মনে হচ্ছে যেন হলুদ রঙের আবির খেলা হয়েছে।
আশা করি ভিডিওটি আপনাদের সকলেরই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না যেন, এবং ভিডিওটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।